কত লাগাচ্ছে তোমার ঘুর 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 করতেছে।
হুম, কি? ওই যে তোমার ভাই একটা যাচ্ছে, এই যে ছোট ভাইয়া,
ওকে ভাইয়া, নাম কি?
নাম তো বলতে পারি না বাবাই।
সাইকেলটা তো বাঙ্গা।
তুমি এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, দাদু বাড়িতে? পাঞ্জাবি পরে? পাঞ্জাবি পরে কে দাদু বাড়ি যায়?
কোথায়?
কে বলছে? আমরা তো দাদু বাড়ি পাঞ্জাবি পরে যাই না। ডান দিক দিয়ে যাও, এই দিক দিয়ে, ডান দিক দিয়ে নতুন রাস্তা, এই যে এটা। হ্যাঁ, আসতে যাও, না হলে তুমি পড়ে যাবা। জি
আমি এখানে পা ব্যথা হচ্ছে।
কে?
আম্মু পা ব্যথা হচ্ছে।
হ্যাঁ, কিভাবে
হাত
হাঁটতেছে ওই জন্য ব্যথা হয়েছে? তুমি সামনের দিকে তাকাইতে হবে, গাড়ি চালাইতে হলে, সাইকেল চালাইতে হলে সামনের দিকে তাকাইতে হবে, কেউ আসতেছে কিনা, কোনো গাড়ি আসতেছে কিনা, না হলে ঠিকঠাক তুমি অ্যাক্সিডেন্ট করবা। এখন কোন মসজিদে যাচ্ছ তুমি? হ্যাঁ, বড় মসজিদে। আচ্ছা কি বার বাবা? হ্যাঁ, আচ্ছা কি বার বলো? শেষ। উঠে উঠে।